ইটপাথরের এই নগর জীবনে প্রকৃতির সান্নিধ্য আর ছোঁয়া পাওয়াটা যেন একদমই অসম্ভব কোনো কিছু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার একটি ছোট মিনি ব্লগ নিয়ে নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর আজকে তোমাদের শেয়ার করব যে এই নগর জীবনের ইট পাথরের মাঝখানেও যে প্রকৃতি এত সুন্দর করে তার পসরা নিয়ে বসে আছে আমাদের এই নগর নগর নগরেই। হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, হয়তোবা তোমরা জায়গাটা অনেকেই চেনো, হয়তোবা অনেকে আবার চেনো না। আর যারা চেনো না তাদেরই আজকে, আর তারা এমন এক প্রকৃতির সান্নিধ্য চাচ্ছে বা ছুটির দিনগুলো সুন্দর একটা ফ্যামিলি নিয়ে সুন্দর সময় কাটানো কাটাতে চাচ্ছে এমন একটা জায়গা। হ্যাঁ ভিউয়ার্স, আজকে চলে এসে দুই রাজকন্যাকে নিয়ে চন্দ্রিমা উদ্যানে। আর এখানে আসার পর তোমরা শিমুল, পলাশ আর প্রকৃতি তো এত সুন্দর গাছপালা সব মিলিয়ে একটা সুন্দর একটা সময় স্পেন্ড করার মতো একটা জায়গা হচ্ছিল চন্দ্রিমা উদ্যান। আজকে মোটামুটি পুরো বিকেলটা চন্দ্রিমা উদ্যানে দুই মেয়েকে নিয়ে কাটালাম। আর এখানে এত সুন্দর গাছ, ফুল, পাখি সব কিছু দেখে আমার দুই মেয়ে তো একদমই অনেক খুশি হয়ে গেছে। আসলে আমি ভাবতেই পারিনি যে এখানে আসলে তারা এত খুশি হবে। ওরা এসে এত গাছ, এত ফুল দেখে খুবই মানে আনন্দ করেছে। আর আমিও কিন্তু তার ওদের সঙ্গে সঙ্গে একদম প্রকৃতিতে হারিয়ে গিয়েছিলাম। তোমরা যদি এরকম একটা সুন্দর একটা সময় বা প্রকৃতির মধ্যে কাটাতে চাও তাহলে চলে আসতে পারো চন্দ্রিমা উদ্যানে।